Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে কিন্তু একটা দুর্দান্ত টপিক নিয়ে চলে এসেছি, সেই দেবাদা। দেবাদা গতকাল কিছু উল্টাপাল্টা মন্তব্য, সেই মন্তব্য কিন্তু আজকে কড়া জবাব দেওয়ার জন্য আমি চলে এসেছি। তো আমরা তোমরা দেখছো আমার চ্যানেল বঙ্গজয়কে, আর তার আগে বলবো যে আজকে যে টপিক নিয়ে আলোচনা হবে সেই টপিক দেখার আগে বলবো আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো আজকে প্রথম টপিকে ঢুকে যাই। আজকের টপিক শুধুই দেবাদা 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 দেবাদা, মোহন সচিব দেবাদা, বুঝতেই পারছো। সেই দেবাদা যার দল নয় বারো দু হাজার বারোয় আই লিগে মাঠ ছেড়ে পালিয়েছিল ইস্টবেঙ্গলের সাথে, সেই ক্লাবের মহান সচিব দেবাদা গতকাল যুবভারতী ক্রীড়াঙ্গনে আইএসএল এর ম্যাচ ছিল, মোহনবাগান সুপার জায়ান্ট আর পাঞ্জাবের মুখোমুখি হয়েছিল। আর সেখানে যখন মোহনবাগান সুপার জায়ান্ট ম্যাচটা তিন শূন্য গোলে জেতে, তারপর কিন্তু স্টেডিয়াম থেকে বেরিয়ে প্রেস মিটে দেবাদা বলে, মেসি কি পাঞ্জাব এফসিতে ছিল নাকি? তারপর আরও একটা কথা বলে, আজকে রেফারি কিনতে পারিনি, তাও আমরা তিন গোলে জিতলাম। এরপর আরেকটা বিষাক্ত কথা বলেন যে আমরা এই মুহূর্তে দুই তিন চার নম্বর দল নিয়ে চিন্তা ভাবনা করি, আমরা কোনো আট নয় দশ এগারোকে নিয়ে ভাবি না। তো এই টপিকগুলো ধরেই বলি আমি, দেবাদা মেসি ইস্টবেঙ্গলে খেলতে আসছে, শুধুমাত্র লিওনেল মেসির নাম মেসি হবে এরকম তো কোনো কথা নেই। আপনারাও পোগবাকে নিয়ে এসেছিলেন, সেটা তো আর পল পোগবা ছিল না, পোগবার দাদা ছিল, মানে পোগবার কপি। তার জন্য কি ইস্টবেঙ্গলের কেউ বলতে গেছিলো আমরা গ্রিজম্যান টুকে নিয়ে আসবো? এরকম কিন্তু বলেনি, ঠিক আছে। দ্বিতীয় প্রশ্ন যেটা আপনি করেছেন বা বলেছেন যে রেফারি কিনতে পারিনি, তার মানে আপনি তো প্রমাণ করে দিচ্ছেন যে আপনারা তাহলে রেফারি কিনে জিতেছেন এতদিন ধরে, রেফারি কিনতে পারিনি। রেফারি ছাড়া কি আপনারা আইএসএল অচল? সেটা তো পাঁচটা ম্যাচ প্রমাণ হয়ে গেছে। সেই নর্থ ইস্ট ইউনাইটেড ম্যাচ দিয়ে শুরু হয়েছিল, যেখানে শুভাশিস বোস গোলকিপার গুরমিত বল হাতে ধরার পরও লাথি মেরে বল গোলে ঢুকিয়েছিল, সেই ম্যাচ থেকে পয়েন্ট পাওয়া শুরু। তারপর এক এক করে Kerala Blasters match, Chennai match, East Bengal match, এইসব ম্যাচগুলো আপনারা রেফারির দ্বারা জিতেছেন। এমন পাঁচখানা ম্যাচ জিতেছেন যে পাঁচটা ম্যাচ থেকে রেফারির দয়া না পেলে আপনারা দশ পয়েন্ট লস করতেন। তো সেই জায়গা থেকে কিন্তু আপনারা ম্যাচগুলো জিতেছেন। তো একটা কথা বলি, আজকেও যদি ওই রেফারি পাঁচটা ম্যাচে আপনাদের ওপর সহৃদয় না হতো আর দলগুলো যদি পেনাল্টি দিয়ে দিত, আপনারা তো পেনাল্টি বক্সের মধ্যে সেই সময় আপনাদের একটা গোলকিপার খেলছিল না, দু তিনজন গোলকিপার খেলছিল, কখনো আপুইয়া, কখনো অ্যালবার্টো রড্রিগেস, টম অলট্রেড, এরা খেলছিল। তো আপনাদের তো গোলকিপার তো চেঞ্জ হতে থাকে, বক্সের মধ্যে আপনাদের দু তিনজনের হাতে ধরা অ্যালাউ আছে, তো সেই জায়গাগুলো রেফারি যদি পেনাল্টি দিত আর নর্থ ইস্ট ম্যাচে যদি গোলটা ক্যান্সেল হতো, তাহলে আপনারা আজকে কোথায় থাকতেন জানেন? তিন থেকে চার নম্বরে, ওই একে যে দৌড়াচ্ছেন সিল জেতার জন্যে, সেইটা হতো না, কিন্তু পেছনে থাকতেন। জামশেদপুর গোয়ার পেছনে কিন্তু আপনারা তখন দৌড়াতেন। আর শেষ প্রসঙ্গে আসি, ইস্টবেঙ্গলকে আপনি টোন টিটকারি করে বলেছেন দশ এগারো নম্বরের টিম। তো মনে আছে আপনি নিজেই কিন্তু একটা ভিডিওতে বলেছেন, সেটা প্রমাণ আছে। আর এটা নিয়ে আমি আগেও পোস্ট করেছিলাম যে প্রিয়রঞ্জন দাসমুন্সিকে বলে জাতীয় লিগে সুযোগ পেয়েছি অনেক বলার পর। জাতীয় লিগ তো আপনারা প্রথমবার সুযোগই পাননি, যখন খেলা হয়েছিল কোয়ালিফাই ম্যাচ সেখান থেকে ছিটকে গেছিলেন, বলা যায় রেলিগেটেড হয়ে গেছিলেন। তো প্রথম আটের মধ্যে তো আসতে পারিনি, সে আটটা দলকে নিয়ে জাতীয় লিগ হয়েছিল। পরের মরশুমে দু হাজার সাতানব্বই আটানব্বই মরশুমে আপনারা আপনি নিজের মুখে স্বীকার স্বীকার করেছেন যে প্রিয়রঞ্জন দাসমুন্সিকে ধরে আইএসএলে এসেছি। মানে ধরা টরার কাজগুলো আপনারা ভালোই পারেন। পরবর্তী সময় আপনাদের প্রাক্তন প্রেসিডেন্ট টুটু বসু একটা কথা বলেছেন, কীভাবে প্রফুল প্যাটেলকে ধরে সাসপেন্ড হওয়ার মোহনবাগানকে আবার আই লিগে ফিরিয়ে এনেছিলাম, সেটা তো নিজেই মুখেই স্বীকার করেছেন দু কোটি টাকা জরিমানা দিয়ে। তো ধরাধরি লড়ালড়ি এইগুলো আপনাদের মধ্যে আছে। নয় বারো দু হাজার বারো মনে পড়ে কীভাবে পালিয়ে গেছিলেন মাঠ ছেড়ে? শুধুমাত্র আপনাদের অধিনায়ক ওডাফাকে রেড কার্ড দেখিয়েছিল রেফারি। এই আই লিগেরই ম্যাচ ছিল, ইস্টবেঙ্গল এক গোলে জিতছিল, হরমনজিৎ সিং খাবরা গোলটা করেছিল। তারপরে মাঠ ছেড়ে সোজা পগার পার, সেকেন্ড হাফে খেলতেই নামলেন না, যদি ইস্টবেঙ্গল ছ সাত গোল মেরে দেয়। ইস্টবেঙ্গল কিন্তু মাঠ ছেড়ে পালায়নি, ইস্টবেঙ্গল মাঠেই ছিল, আপনারা পালিয়ে গেছিলেন। আর এবারে তো দেখলাম এএফসি টুতে আপনারা কীভাবে পালিয়ে গেলেন, মানে এসিএল টুতে ট্রাক্টর এফসির সাথে ম্যাচ হারার ভয় আপনারা পালিয়ে গেলেন। ট্রাক্টর এফসি বলল, তারা তাদের সোশ্যাল মিডিয়া পোস্ট করলো তাদের যে মোহনবাগান সুপার জায়ান্ট ভারতের দল দশ গোল খাওয়ার ভয় খেলতে আসেনি ইরানে, যুদ্ধের অজুহাত দেখিয়ে। তারা ওয়াকওভার দিয়ে তিন গোল খাওয়াটাকে শ্রেয় মনে করেছে। পালিয়ে যাওয়াটা কিন্তু মানে একটা ট্যালেন্ট আপনাদের কাছে, যখনই কিছু হচ্ছে পালিয়ে যাচ্ছেন। বছর দুয়েক আগে কলকাতা লিগেও ইস্টবেঙ্গলের সাথে না খেলে পালিয়েছিলেন, তো ওটাকে নিয়ে আলাদা করে কিছু বলার নেই। তারপরে আপনি কি করলেন, আগেও বলেছি আরও একবার বলি, আই লিগে চ্যাম্পিয়ন হওয়ার পরও নিজের নামে খেলতে পারলেন না আইএসএলটা, এটিকের সাথে গিয়ে মার্চ করতে হলো। এই এটিকে ইস্টবেঙ্গলের কাছে এসেছিলো, ইস্টবেঙ্গলের দম ছিল, সেই জন্য ইস্টবেঙ্গল কারোর সাথে মার্চ করেনি। নিজের দমে খেলবে, জিতি হারি নিজের নামে খেলবে। এই যে দেখুন, কোনো আগে এটিকে লেখা নেই, পেছনে সুপার জায়ান্ট লেখা নেই, পুরোটাই ইস্টবেঙ্গল ক্লাব লেখা আছে, এই যে বুকের মধ্যে আছে। আর আপনারা কি করলেন, আগে এটিকে মোহনবাগান, এটিকে মোহনবাগান, আপনাদের সমর্থকরা রাস্তায় বেরিয়ে গেল, রিমুভ এটিকে, রিমুভ এটিকে রাস্তায় লিখছে, আপনাদের ক্লাবের সামনে রাস্তা বসে পড়লো ধর্না, যুবভারতী ক্রীড়াঙ্গনে ধর্না। আমরা তো দেখেছি এগুলো, কে কীভাবে আইএসএলটা খেলছে। আপনাদের দল করতে হয়নি, আই লিগের কটা প্লেয়ারকে রেখেছিলেন যখন আইএসএল খেলতে এসেছিলেন? পুরো তো একটি এটিকের একটা চ্যাম্পিয়ন টিমের মধ্যে আপনারা গিয়ে মিশে গেলেন, জোটবদ্ধ হয়ে গেলেন রাজনৈতিক দলের মতন। এর আগেও আমি বলেছি একই কথা, আরও একবার বলছি, ইস্টবেঙ্গলকে এখন ওইভাবে আক্রমণ করেছে বলারটা তো উচিত। আপনি সচিব, আপনার ক্ষমতা ছিল না স্পন্সর জোগাড় করার। ইস্টবেঙ্গল করে দেখিয়েছে যে যত নম্বরই থাকুক ইস্টবেঙ্গল কিন্তু স্পন্সর জোগাড় করে আইএসএলে পনেরো কোটি টাকা দিয়ে খেলছে। আপনার ক্ষমতা ছিল না পনেরো কোটি টাকা দিয়ে আইএসএল খেলার, ওই জন্য আপনি মার্চ করতে বাধ্য হয়েছেন। দেবাশিসবাবু, বলতে অনেক সহজ লাগে, যখন সত্যিটা আপনাকে রিটার্ন করবে না আপনি উত্তর দিতে পারবেন না। আপনি মার্চ করে ফুটবল খেলছেন, নিজের দমে ফুটবল খেলছেন না আইএসএল মাঠে, আইএসএলের ময়দানে। তারপর কি হলো, যখন এটিকে সরে গেল পেছনে আরেকটা লেজ লেগে গেল, মোহনবাগান সুপার জায়ান্ট বা মোহনবাগান এসজি। আপনাকে এক দৈনিক রিপোর্টার প্রশ্ন করেছিলেন, ইস্টবেঙ্গল তো টিম লিস্ট যখন করে তখন ইস্টবেঙ্গল এফসি থাকে, মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব থাকে না তো, Mohun Bagan super giant, super giant হাঁটবে কবে? তো আপনি কী বলেছেন, মোহনবাগান আর সুপার জায়ান্ট এক। তাহলে মোহনবাগান আর অ্যাথলেটিক ক্লাবটা কী হলো? উনিশশো এগারো সিল জয়, যেই সিল জয় আপনারা মোহনবাগানের সিল জয় মোহনবাগানের সিল জয় করে লাফান, আটখানা বাঙাল খেলেছিল, সেই মোহনবাগানের সিল জয়টা কী হলো? মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব তো হয়েছিল, তাহলে কি ওটা আপনাদের মানে মোহনবাগান সুপার জায়ান্টের সিল ছিল না ওটা? ওটা কি মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব আলাদা, মোহনবাগান সুপার জায়ান্ট আলাদা? কোনটা আপনাদের? উত্তরটা দিন। সেদিনকে মোহামেডান সমর্থককেও বলতে শুনলাম আর দেখলাম ওটা ভিডিও, যে বলছে মিনি ডার্বি আবার কি, এটাই তো আসল ডার্বি হওয়া উচিত। আমরা নিজেরা I league champion হয়ে আইএসএল খেলছি নিজেদের নামে, নিজেদের দমে। কখনো আগে এটিকে করতে হয়নি, পেছনে সুপার জায়ান্ট করতে হয়নি, মোহামেডান সমর্থক বলেছে। পেছনের দরজা দিয়ে তো আপনারা খেলছেন। আপনারা I league champion হয়েছিলেন যখন, সেই সময় আই লিগের দল আইএসএলে খেলার সুযোগ পেত না। আপনারা কি করলেন যে ওয়ান সিটি ওয়ান টিম যেই ব্যাপারটা ছিল, আপনারা এটিকের সাথে গিয়ে মার্চ করে গেলেন। ক্ষমতা থাকলে নিজে স্পন্সর জোগাড় করে এনে পনেরো কোটি টাকা দিয়ে ইনভেস্টার জোগাড় করে খেলতে পারতেন, খেললেন না কেন? আপনার দম ছিল না, আপনি ফেলিওর। আপনি ভালো করেই জানতেন আপনি ফেলিওর। সমর্থকদের কাছে বাহবা করানোর জন্যে আপনি মার্চ করলেন, যাতে সমর্থকরা আপনাকে গালাগালি না দেয়, সেই জন্য আপনি মার্চ করলেন, ভয়ের চোটে মার্চ করেছেন।
আপনার যদি অতই ক্ষমতা থাকতো তাহলে আপনি নিজে দল গঠন করতেন, এটিকের দলের নিয়ে কেন খেলতে গেলেন? আপনি নিজে দল গঠন করতেন, জিততেন হারতেন। সাহস থাকলে নিজে দল গঠন করে নিজে ইনভেস্ট করে দল তৈরি করে খেলাতেন মোহনবাগানকে, মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব বলে যেমন ইস্টবেঙ্গল খেলছে, সেটা আপনি পারেননি। আপনি টোটালি ফেলিওর। আজকে যে কথাগুলো আপনি বলছেন না, আপনার মালিক কিন্তু বলছেন, আপনি বলছেন, নিজেকে জাহির করার জন্য বলছেন। আপনি নিজেও ভালো করে জানেন যে এই মুহূর্তে যদি সুপার জায়ান্ট আপনাকে ছেড়ে দেয়, কারণ সুপার জায়ান্টের কিন্তু বিট পেপার আছে, আপনাদের কোনো বিট পেপার নেই। আপনি টিমও করতে পারবেন না, কলকাতা লিগ খেলতে পারবেন কি না সন্দেহ আছে। তো কে দশ কে এগারো চিন্তা করে লাভ নেই। দেবাশিসবাবু যদি পারেন তাহলে আপনাদের যে মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব ছিল, সে মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবকে ফিরিয়ে আনুন, তাহলে সেটাকে আপনাদের জন্যই মঙ্গল হবে। একটা বাংলায় প্রবাদ আছে জানেন তো, শ্বশুরের কামাই খেয়ে যায় জামাই। ওই কেসটাই এখন চলছে আপনাদের। মানে অনেকটা ঘর জামাইয়ের মতন ব্যাপার। পাড়ায় দেখবেন কিছু ছেলে পুলে থাকে, কোনো কাজবাজ করে না, সারাদিন পাড়ায় গুলতাড়ি মেরে বেড়ায়। আর কিছু মানুষ থাকে যারা খেটে রোজগার করে রাতে তার ঘরে খাবারটা বা অন্নটা তুলে আনে। আর যে ছেলেটা নাকি অন্যের পয়সা খেয়ে যায়, গুলতানি মেরে যায়, যখন ওই রাতের লোকটা বাড়িতে ঢোকে না, ওই দেখ ওরা কিচ্ছু নেই, গরিব, একটা সাইকেল পর্যন্ত নেই, এরকম ডায়লগ দেয়। সে লোকটা যখন হেঁটে একটা এক কিলোমিটার দু কিলোমিটার দূর যায়, বলে এই দেখ আমি দেখ গাড়ি করে যাচ্ছি, গাড়িটাও তো অন্য লোকের গাড়িতে করে সে যায়। সেই সময় গরিব লোকটাকে দেখে বলে দেখ ওই দেখ আমি গাড়ি করে যাচ্ছি। এবার যারা কুঁড়ে হয় তারা কাজ না করে খাওয়ার ধান্দা করে। আপনাদের অবস্থাটা ঠিক ওরকম হয়ে গেছে। মার্চ করে আপনারা খেলছেন ফুটবল আর বড় বড় কথা বলছেন। ক্ষমতা যদি থাকে, দম যদি থাকে, নিজের নামে নিজের দমে মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবের নামে আইএসএলটা খেলে দেখান, সেদিনকে আপনাকে সেলুট করব। নয়তো নয়, ওরকম ডায়লগ সবাই দিতে পারে। শ্বশুরের কামাই খেয়ে গেল জামাইয়ের মতন। ঘর জামাই হয়ে থাকা থেকে ডাল ভাত খেয়ে থাকা অনেক ভালো, জানেন তো। ইস্টবেঙ্গল যেভাবে থাকুক মাথা উঁচু করে আছে, সেই জন্য আজকে এশিয়াতে আছে, ইস্টবেঙ্গল আছে এশিয়াতে, আপনারা আছেন খাটিয়াতে। এটা বাস্তব। বনগাঁ পেরালে তো আপনারা কোনোদিনও ট্রফি জিততে পারেননি, একটা তো ইন্টারন্যাশনাল ট্রফি নেই, খালি বলেন I league I league I league R I জাতীয় লিগ যদি এক হয়, আলাদা হয়, তাহলে তো জুলেরি মেকআপ আর বিশ্বকাপও আলাদা। বনগাঁ টপকে ট্রফি জিততে পারেনি, ভুটানে কিংস কাপে গিয়ে বাংলাদেশের দলের কাছে পাঁচ গোল খেয়ে এসছেন। ভারতবর্ষের মধ্যে মনে হয় আপনাদেরই একমাত্র দল যারা বাংলাদেশের দলের কাছে পাঁচ গোল খেয়েছে। আবার বড় বড় কথা বলে, দশ এগারোর সাথে আমরা নিয়ে চিন্তা করি না। আছেটা কি আপনাদের? দলটা থাকলে তো চিন্তা করবেন।
তো যদি পারেন, আরও একবার বললাম, ভিডিওটা শেষ করব, নিজের নামে নিজের দমে খেলে দেখান, মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবকে ফিরিয়ে আনুন। এখানে দেখুন ইস্টবেঙ্গল ক্লাব লেখা আছে, কোনো super giant East Bengal, A T K East Bengal বা এই ইস্টবেঙ্গল ওই ইস্টবেঙ্গল লেখা নেই। আর যদি যেগুলো আছে S C East Bengal, Kingfisher East Bengal, যেগুলো, এগুলো স্পন্সর, কোনো মার্জার নয়। সেটা আপনাদেরও ছিল ম্যাকডয়েল, ভুলে গেলে? এইগুলো হচ্ছে স্পন্সর, স্পন্সর আর মার্জারটা বুঝতে শিখুন। আর আপনাদের আরেকজন টুম্পাইদা বলছিল কালকে যে কি জুনিয়র মারাদোনা টারাদোনা নিয়ে আসবে। ও তো প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের একটা সিনেমা বেরিয়েছিল জুনিয়র কিশোর কুমার, মানে বুঝতে পারছেন, ওই নিয়ে আর বলবো না। কপি করাটা অভ্যাসে পরিণত করে ফেলেছেন, টুকলি করে পাশ করলে হবে না, সোজা খাতায় পাশ করুন। বন্ধুরা, এই পর্যন্তই আজকে। দেবাশিস দত্ত কালকে ইস্টবেঙ্গলকে নিয়ে যেটা বলেছে, আমার মনে হয়েছে দেবাশিস দত্তকে জবাব দেওয়ার উচিত, আমি কিন্তু সেটা বললাম। ভিডিও যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে তোমরা ভুলো না। এখনকার মতন এই পর্যন্তই।